আজকের গল্প শেষ গন্তব্য বিষ্ণুপুর লোকাল। একটা ট্রেন, একটা ভয়ঙ্কর রাত আর কিছু যাত্রী যাদের গন্তব্য কখনো শেষ হয়নি। আপনি কি প্রস্তুত? তাহলে চলুন চলে যাই সেই ট্রেনের ভিতরে, যেখানে বাস্তব আর অদৃশ্য জগতের মধ্যে শুধু একটাই পার্থক্য, একটা সিগন্যাল। অভিক, বারোটা বেজে দশ, ট্রেন ছাড়বে বারোটা পনেরোতে। বিষ্ণুপুর লোকাল, শেষ রাতের ট্রেন। এটাই ধরতে হতো, নাহলে আরেকটা ঘন্টার অপেক্ষা আর এই ঠান্ডায় হাওড়ায় বসে থাকা। কুন্দন, আপনি একা যাচ্ছেন? অভিক হালকা হেসে, হ্যাঁ, একটা ফ্যামিলি মিট আছে বিষ্ণুপুরে, সকাল সকাল পৌঁছতে হবে, তাই এই ট্রেনটা। এই ট্রেনটা সবাই নেয় না। অভিক হেসে, মানে? কুন্দন চোখ সরু করে, এই ট্রেনের সময় নিয়মিত বদলায়, কখনো বারোটা দশ, কখনো বারোটা কুড়ি, কিন্তু কিছু একটা ঠিক একই থাকে, যারা ওঠে সবাই পৌঁছায় না। অভিক হেসে, আপনি তাহলে ভূতের গল্প বলছেন? কুন্দন, ভূতের গল্প বলা যায়, কিন্তু কেউ যদি সেই গল্পের মধ্যে আটকে পড়ে? হঠাৎ দূর থেকে ট্রেনের হালকা হুইসিল শোনা যায়। অভিক জানলার দিকে তাকিয়ে, এই তো এসে গেল। ট্রেন প্ল্যাটফর্মে ঢুকছে, কিন্তু কেমন যেন অদ্ভুত ট্রেনটা। লাইটগুলো ঘোলা, জানলায় কেউ নেই, অথচ শব্দ হচ্ছে। অভিক চিন্তিতভাবে, এটা কি সত্যি বিষ্ণুপুর লোকাল? কুন্দন, আপনি নামটা জেনে উঠেছেন, কিন্তু ট্রেন নিজেই জানে সে কোথায় যাবে। অভিক এবং কুন্দন ট্রেনে ওঠে। কামরা প্রায় ফাঁকা, কিছু যাত্রী মাথা নিচু করে বসে যেন ঘুমিয়ে আছে। বাতাস ভারী। ঘড়িতে বারোটা ষোলো।
অভিক: আচ্ছা, আপনি কি রেগুলার যান এই রুটে? কুন্দন: হ্যাঁ, অনেক বছর আগে প্রথম উঠেছিলাম, তারপর থেকে নামা হয়নি। অভিক হেসে, আপনি রীতিমতো নাটক করছেন। কুন্দন চুপ করে থাকে কিছুক্ষণ। এক একটা ট্রেন এক একটা জীবনের মতো, একবার ভুল গন্তব্যে উঠলে সেই জীবন আর থামে না।
ট্রেন চলছে, জানলার বাইরে শুধু ঘন অন্ধকার। অভিক বসে আছে, পাশে কুন্দন, চারপাশে যাত্রীরা নিঃশব্দ। অভিক কাঁপা গলায়, ঘণ্টাখানেক পেরিয়ে গেল, এখনো কোনো স্টেশন আসছে না, আলোও না, কিছু না। এই ট্রেনটা যাচ্ছেটা কোথায়? কুন্দন চোখ সরু করে, স্টেশন সবসময় দরকার হয় না, গন্তব্য যদি বদলে যায় পথও বদলায়। অভিক, আপনি কি বললেন? আপনি কি জানেন আমরা কোথায় যাচ্ছি? কুন্দন শান্ত গলায়, এই ট্রেনে কেউ ওঠে না, কেউ নামে না, শুধু কিছু অপেক্ষা করে ফিরে আসতে। হঠাৎ পাশে দাঁড়িয়ে যায় এক টিকিট চেকার, মুখে অদ্ভুত ফাঁকা হাসি, পোশাক তার বহু আগের দিনের। টিকিট দেখান, আপনার টিকিট। অভিক, এই এই যে, এই তো আমার টিকিট, হাওড়া থেকে তুলেছি, রাত বারোটা পনেরোর বিষ্ণুপুর লোকাল। টিকিট চেকার ঘাড় কাত করে, এই টিকিট এই ট্রেনের না, আপনি তো এই ট্রেনের নন। চেকার ধীরে ধীরে মিলিয়ে যায়। আশেপাশের যাত্রীরা একবারও তাকায় না। অভিক নিজের মনেই ফিসফিস, আমি কি ভুল ট্রেনে উঠে গেছি, নাকি আমি আদৌ কোথাও উঠিনি? হঠাৎ এক বৃদ্ধা মহিলা পাশে এসে দাঁড়ায়। তার চোখ যেন কুয়াশায় ঢাকা। বৃদ্ধা নরম গলায়, তুই ঠিক চিনতে পারিসনি আমাকে, তাই তো? তোর মা ভালো আছে রে, ও এখনও তোর জন্যে কাঁদে। অভিক চমকে, কে আপনি? আপনি আমার মাকে কিভাবে চেনেন? বৃদ্ধা, মায়েরা সব জানে। তুই এখন যা দেখছিস তা বাস্তব নয়, তুই তো আগেই মরেছিস রে। মহিলার মুখ হঠাৎ গলে যায়, ফাঁকা মুখ। অভিক চিৎকার করে ওঠে। সে ছুটে পালায় পাশের কামরায়। সেখানে বসে এক শিশু, মৃত, ঠান্ডা মুখ, চোখ বন্ধ। অভিক নিঃশ্বাস কাঁপছে, তুমি ঠিক আছো? তোমার নাম কি? বালক চোখ মেলে, আমার নাম নেই। আমি সেই প্রথম যাত্রী যে ভুল করে উঠেছিল এই ট্রেনে। এক অন্ধকার ছায়া ধীরে ধীরে অভিকের গায়ে এসে পড়ে। অভিক পেছনে ফিরে কুন্দনকে দেখে। কুন্দনের চোখে ভয়, গলায় চাপা স্বর, তুমি এখন মাঝপথে, এখান থেকে ফিরে যাওয়া যায়, তবে কেউ চায় না তুমি ফিরে যাও। টিকিট যদি নিজের ইচ্ছেতে না হয়, তাহলে গন্তব্য কেউ নিজের হাতে রাখতে পারে না। ট্রেনের দরজা হঠাৎ খুলে যায়। বাইরে কুয়াশা, ধোঁয়া। কেউ একজন ডাকছে, এক ছায়া পুরুষ, নামো, নামলেই মুক্তি। তুমি তো মরতে চাওনি, তাই এখনো চলছ। পেছনে নারীকণ্ঠ কাঁপা ফিসফিসে স্বরে, নামলে আর কেউ ফিরে আসে না, ওরা ওরা ফেরায় না। অভিক দঞ্চার দিকে পা বাড়ায়, আবার পিছিয়ে আসে। কুন্দন বলে, তুমি বাঁচতে পারো, কিন্তু ভুল পথ বেছে নিলে তোমাকে কেউ আর চিনবেও না, খুঁজবেও না। জানলার কাছে হঠাৎ অভিক নিজের প্রতিবিম্ব দেখে, কিন্তু সেটা বিকৃত। চোখ নেই, মুখে রক্ত, পোড়া চামড়া। অভিক চিৎকারে, না, আমি এমন না, আমি তো শুধু একটা ভুল করেছিলাম। হঠাৎ বাবার কণ্ঠ কানে আসে, স্মৃতির মতো এক মৃদু ভয়েস। বাবার কণ্ঠ, রাত তিনটের সময় রেল লাইনের ধারে যাসনি তো রে? ওখানে অনেকেই ওঠে, কিন্তু ফিরে আসে না। ট্রেনের ভেতর বাতি নিভে আসে, চারদিক নিঃশব্দ। অভিক অনুভব করে তার গলা কেউ চেপে ধরেছে, কিন্তু কেউ নেই সামনে। অভিক হুশে ফিরে ফিসফিস করে, এটা কি স্বপ্ন, নাকি আমি আসলেই মৃত? ট্রেন আবার চলা শুরু করে। এবার তার গতিও যেন পাল্টে গেছে। অভিক জানে সময় শেষ হয়ে আসছে। শুধু একটা শেষ সুযোগ, হয় বাঁচা, না হয় বিলীন হওয়া।
ট্রেন চলছে। জানলার বাইরে অন্ধকার আরও ঘন হয়েছে। অভিক ঘামে ভিজে গেছে, তার নিঃশ্বাস ভারী। পাশে কুন্দন আর নেই। আশেপাশে যাত্রীদের মুখ এক একে মিলিয়ে যাচ্ছে, যেন তারা অস্তিত্ব হারাচ্ছে। অভিক নিজের মনে, আমি স্বপ্ন দেখছি, এইটা স্বপ্ন, এইটা কেবল কুয়াশা আর ঘুমের খেলা। আমি জানি না কোথায় যাচ্ছি, আমি জানি না এই ট্রেনটা কি। হঠাৎ তার গলার ঠিক পেছনে এক ঠান্ডা নিঃশ্বাসের অনুভূতি। নারীকণ্ঠ ধীরস্বরে, তুমি এখনও বাঁচতে পারো, কিন্তু ফিরে যাওয়ার রাস্তা একটাই। নিজের মৃত্যুকে চিনে নিতে পারো কি? অভিক ঘুরে তাকায়, কেউ নেই। কিন্তু জানালার কাছে সে দেখতে পায় নিজের চেহারাটা আস্তে আস্তে অদৃশ্য হয়ে যাচ্ছে, কেবল একটা ছায়া পড়ে আছে সেখানে। অভিক চেঁচিয়ে, আমি বাঁচতে চাই, আমি মরিনি, আমি এখনও বেঁচে আছি। কুন্দনের গলা আবার শোনা যায়, এবার অনেক দূর থেকে, যেন সারা কামরা জুড়ে ভাসছে সেই গলা। তুমি কি মনে করো এই ট্রেনে যাদের সঙ্গে বসে আছো তারা সবাই মানুষ? হঠাৎ চারপাশের সব মুখ গলে যেতে থাকে। যাত্রীদের মুখ থেকে বেরিয়ে আসে পোকা, কাঁচ, পচা মাংস। কেউ কাঁদছে, কেউ হাসছে, কেউ চুপচাপ বসে আছে, কিন্তু সবার চোখ ফাঁকা। অভিক কাঁপা কণ্ঠে, আমার কি ভুল হয়েছিল? আমি কি করেছি? এক নারী কণ্ঠ আবার শোনা যায়, এবার অনেক বেশি পরিচিত। নারী কণ্ঠ, তুমি ফোনে কথা বলতে বলতে লাইন পেরিয়েছিলে, ট্রেন এসেছিল, তুমি দেখনি। এক মুহূর্তে অভিক মনে করতে পারে মায়ের কণ্ঠ। হঠাৎ ঘন অন্ধকার, মাথায় এক প্রচণ্ড ধাক্কা, তারপর আর কিছু নয়। অভিক নিঃশব্দে, তাহলে আমি আমি কি সত্যি মারা গেছি? সামনের দিকে এক আলো জ্বলে ওঠে, ট্রেনের একমাত্র কামরার দরজার ঠিক বাইরে। সেই আলোয় দাঁড়িয়ে আছে কুন্দন। এবার তার পোশাক একদম সাদা, চোখেও শান্তি। কুন্দন, তুমি এখন চূড়ান্ত গন্তব্যে পৌঁছানোর মুখে। তোমার সামনে দুটো পথ। একদিকে নেমে গেলে তুমি এক হয়ে যাবে এই ট্রেনের ছায়াদের সঙ্গে, আর অন্যদিকে তোমাকে ফিরতে হবে নিজের যন্ত্রণার কাছে, নিজের ভুলের সামনে দাঁড়াতে হবে। অভিক, আমি কিভাবে ফিরব? কুন্দন, জানি না। তুমি যদি সত্যিই নিজের জীবনটা ফিরে পেতে চাও, তাহলে লাফ দিতে হবে এই চলন্ত ট্রেন থেকে সেই সময়ের দিকে যেখানে তোমার জীবন থেমে গিয়েছিল। ট্রেন এখন ধীরে ধীরে থেমে যাচ্ছে, তবে এটা কোনো স্টেশন নয়। জানলার বাইরে শুধু কুয়াশা, পেছনে দাঁড়িয়ে আছে কয়েকশো মৃত চোখ, যারা কখনো নেমেছে, কখনো পারেনি। অভিক নিঃশ্বাস ফেলে, আমি বাঁচতে চাই, আমি চাই ফিরে যেতে, আমার মায়ের কাছে, আমার নিজের কাছে। সে দরজার দিকে এগিয়ে যায়। ট্রেনের দরজা খুলে যেতে যেতে যেন একটা আলোয় ভরে যায় চারপাশ। পেছনে কুন্দনের শেষ কথা, তুমি যদি ফিরে আসো, ভুলে যেও না, এই ট্রেন আজও চলে, রোজ রাত বারোটায়। অভিক লাফ দেয়, তারপর চারপাশ নিঃশব্দ হয়ে যায়। শুধু একটা গলা শোনা যায়, নার্সের মতো কারোর কণ্ঠ, ডাক্তার, পালস ফিরেছে, ছেলেটা বেঁচে আছে। মাথার উপর সাদা আলো। অভিক চোখ খুলছে ধীরে ধীরে। ওর মা কাঁদছে, চিকিৎসকেরা তাকে ঘিরে আছে। ধরা পড়ে যায়, অভিক ফিরে এসেছে, মৃত্যুর ছায়ার কামরা থেকে উঠে এসেছে জীবনের স্টেশনে। কিন্তু একপাশে হাসপাতালের জানলার বাইরে দাঁড়িয়ে আছে কুন্দন, সাদা পোশাকে, এক ফিকে হাসি নিয়ে। তারপর সে মিলিয়ে যায় কুয়াশার মধ্যে। এই ছিল আজকের গল্প, শেষ গন্তব্য বিষ্ণুপুর লোকাল। আপনাদের যদি ভালো লেগে থাকে, লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রাতের গল্পগুলো আবার।